ব্যারাকপুরে আয়োজিত হলো ব্যারাকপুর বিবেক মেলা দু হাজার ছাব্বিশের খুঁটি পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Kalianibas যুব সংঘ খেলার মাঠে খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হলো ব্যারাকপুর বিবেক মেলা দু হাজার ছাব্বিশের। আগামী আটই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত আয়োজিত ব্যারাকপুর বিবেক মেলার আনুষ্ঠানিক সূচনা পর্বে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর বিবেক মেলার প্রধান পৃষ্ঠপোষক ডক্টর সম্রাট তপাদার, সমাজসেবী প্রতাপ গুপ্ত, ঋষিকেশ ঘোষ, অলোক মাহাতো সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর বিবেক মেলার প্রধান পৃষ্ঠপোষক ডক্টর সম্রাট তপাদার জানান,
আজকে কি অনুষ্ঠান?
না, প্রতি বছরের মতন এবছরও আমরা ব্যারাকপুর বিবেক মেলা আয়োজন করেছি। দু হাজার ছাব্বিশের আটই জানুয়ারির থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত আমাদের এই বটতলা যুব সংঘ খেলার মাঠে এটা অনুষ্ঠিত হবে। অফিসিয়ালি পারমিশন সব হয়ে গিয়েছে। প্রতি বছরের মতন এবছরও আমরা খুঁটি পুজোর মাধ্যমে আমাদের এই প্রাণের ব্যারাকপুর বিবেক মেলার প্রারম্ভ আরম্ভ শুরু উৎসবের আরম্ভ শুরু করলাম। আজকে মায়ের মা শারদার জন্মতিথিতে খুঁটি পুজোর মাধ্যমে আমরা আমাদের এই উৎসবের সূচনা করছি।
পড়বে না, ডাবু ধরেছে, পড়বে না, নিশ্চিন্ত থাকো। বাপিদাকে ডেকে নিয়ে আয়। হ্যাঁ বলেন।
শাবল লাগবে, ইট লাগবে, ওখানে যাও, ওখানে যাও, ওদের কাছ থেকে শাবল আনো।
এই সম্পা শুধু দে।
এই ভান্ডারি এসছে।
ফুল।
তুই দিয়েছিস তো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.